আন্দোলনকারীরা আসতেছে, আসতেছে,
এখন কি স্যার ইয়ে করে দিব, মেট্রো বন্ধ করে দিব?
বন্ধ করে দেন, মেট্রো বন্ধ করে
স্যার একটা ওই যে সময় দিতে হবে, ব্রিদিং টাইম। আমরা স্যার একটা নোটিশ দিয়ে দিই যে এই যে অনিবার্য কারণবশত বিকাল ছয়টা থেকে মেট্রো ট্রেন চলাচল বন্ধ থাকবে।
কি
একটু স্যার ব্রিদিং টাইম দিলাম আর কি স্যার, কারণ অনেকে স্যার তাহলে স্যার সন্ধ্যা ছয়টা থেকে বন্ধ করে দিই স্যার।
এটা বন্ধ করে দেন। হ্যাঁ,
স্যার আসসালামু আলাইকুম।
মেট্রো কি রাখার দরকার আছে আজকে?
স্যার ওই যে ওই অফিসের যাত্রীদের একটু যাতায়াতের জন্য স্যার একটু রাখছি, কিন্তু পুরো অংশ আমি চালাই না, যেই অংশে ইয়ে আছে সেই অংশগুলো স্যার।
না না, এত আন্দোলনকারীরা আসতেছে, আসতেছে,
এখন কি স্যার ইয়ে করে দিব, মেট্রো বন্ধ করে দিব?
বন্ধ করে দেন, মেট্রো বন্ধ করে
স্যার একটা ওই যে সময় দিতে হবে, ব্রিদিং টাইম। আমরা স্যার একটা নোটিশ দিয়ে দিই যে এই যে অনিবার্য কারণবশত বিকাল ছয়টা থেকে মেট্রো ট্রেন চলাচল বন্ধ থাকবে।
কি
একটু স্যার ব্রিদিং টাইম দিলাম আর কি স্যার, কারণ অনেকে স্যার তাহলে স্যার সন্ধ্যা ছয়টা থেকে বন্ধ করে দিই স্যার।
এটা বন্ধ করে দেন। হ্যাঁ,
আমরা স্যার ছয়টা থেকে বন্ধ করতেছি, কারণ স্টেশনে অনেক লোক আছে তো স্যার, ওদেরকে যারা আছে আবার সাথে সাথে বন্ধ করলে হইচই শুরু করবে, এই জন্য স্যার ছয়টা থেকে, এখন তো স্যার প্রায় পাঁচটা বাজে, ছয়টা থেকে বন্ধ করে দিই বা পাঁচটা ত্রিশ থেকে বন্ধ করে দিই সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে, বন্ধ।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.